আচ্ছা, এখন চলে এসেছি শাকির ভাইয়ের কাছে। শাকির ভাই কেমন আছো?
ভালো আছি।
আজ তো একটু জল ছিটিয়েছে বলে ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে,
হ্যাঁ, ওপর থেকে ছিটিয়েছে
ওপর থেকে ছিটিয়েছে।
একদম।
আচ্ছা, কি আছে বলো টিম?
ককটেল দিয়ে শুরু করো।
আচ্ছা,
এটা তোমার পাল ককটেল আছে, এটা তোমার লুটিনো ককটেল আছে,
পাল ককটেল, লুটিনো ককটেল।
ছোটো সাইজের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এর দাম কি রেখেছ?
তোমার লুটিনোটা পড়বে হচ্ছে 700, পালটা পড়বে হচ্ছে 600।
পাল হচ্ছে 600।
একদম ফ্রি ফ্লাই করার জন্য বেস্ট সাইজ
আচ্ছা, লুটিনোটা হচ্ছে 700,
700, ঠিক আছে। যারা বিগিনার তাদের জন্য না, ঠিক আছে, যারা আগে অভিজ্ঞতা আছে টেম পাখি রাখা তাদের জন্য ঠিক আছে।
তাদের জন্য ঠিক আছে। আচ্ছা,
বিগিনারদের জন্য সব থেকে বেস্ট হচ্ছে একদম মিডিয়াম সাইজ।
এই সাইজটা দারুণ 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 সাইজ। আচ্ছা, এটার দাম কি রেখেছো?
এটার দাম পড়ে হচ্ছে 1000।
এটা 1000 টাকা পিস। আর এখানে পাইনাপেল রয়েছে দেখছি, বাবা হাইপার আছে নাকি গো পাইনাপেলে?
এবার কালারটা দরকার,
হ্যাঁ, সেটাই তো দেখলাম, দারুণ দারুণ।
এরকম আর একটা আছে,
আরে সাবাস, দারুণ কালার,
এটার দাম মাত্র 400, 400।
মাত্র 400।
দাম পাটা হালকা স্প্লিট আছে,
আচ্ছা আচ্ছা, পাটা একটু স্পিড আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই জন্য 400। নাহলে মার্কেট প্রাইস প্রায় 9 9 করে 1800, 2000।
হ্যাঁ, আমি সেটাই ওই জন্য তোমাকে বললাম 400।
এগুলো নর্মাল পায় না, নর্মাল হাইপার না, সুপার হাইপার, সুপার হাইপার, আরও বাড়বে কালার, এখন কিছুই না, ঠিক আছে।
সুপার হাইপার রয়েছে, সুপার হাইপার
জাস্ট পাটা জাস্ট স্প্লিট আছে, হাঁটতে পারতে সবই পারে, ঠিক আছে, মাত্র 400।
হাইপারে, তার জন্য মাত্র 400 টাকা।
আর বাদ বাকি যা ইয়েলো সাইড পাইনাপেল ছোটো দেখতে পাচ্ছ, এগুলো পড়বে হচ্ছে এরকম 800 করে, 800 করে পিস পড়বে।
মানে হ্যাঁ হ্যাঁ, 800 করে পিস পড়ছে, ইয়েলো সাইড হোক পাইনাপেল হোক যাই হোক, হ্যাঁ 800 করে পিস পড়ছে।
ইয়েলো সাইড হোক পাইনাপেল হোক 800 করে পিস।
আর এই শান,
সান তোমার এই বড় সাইজগুলো, ঠিক আছে, এগুলো তোমার পড়বে হচ্ছে 3600,
হ্যাঁ এটা হচ্ছে 3600 পিস।
3600 করে পিস, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
আর একটা দেখা পাইপ ক্রস দেখাচ্ছে, আর
আচ্ছা, এটা হচ্ছে পাইট ক্রস।
পাইপ ক্রস
আচ্ছা,
এটা পড়বে হচ্ছে 42।
এটা হচ্ছে 4200 পড়ছে। দারুণ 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 পাইট ক্রস রয়েছে, এটা 4200 টাকা পড়ছে, এটা 4200 টাকা পিস পড়ছে।
মাথাটা পুরো লাল হয়ে গেছে এখন, দিলে পুরো লাল, 4200 টাকা পিস।
দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি।
হ্যাঁ, 300। বড় সাইজ দেখিয়ে দাও।
আচ্ছা, এটা হচ্ছে টেমের একটু বড় সাইজ।
হ্যাঁ, এগুলো সব সেলফিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ আঁক ফাঁক সব খেয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সানগুলো পড়বে হচ্ছে তোমার 4200, আর ঝান্ডিয়াটা পড়বে হচ্ছে 3100।
ঝান্ডিয়াটা কত?
31,
3100। আর এটা হচ্ছে সান হচ্ছে 4200।
42।
আচ্ছা, অনেকটাই বড় হয়ে গেছে, সেলফির টেম হয়ে গেছে।
হ্যাঁ, ওটা সেলফির টেম।
আর হ্যাঁ,
এখানে আছে তোমার সেলফির টেম, ব্লু ইয়েলো সাইড আছে, ব্লু পাইনঅ্যাপেল আছে, ব্লু পাইনঅ্যাপেল 1400, আর ব্লু ইয়েলো সাইড হচ্ছে তোমার 1600, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ব্লু পাইনাপেল হচ্ছে 1400 আর ব্লু ইয়েলো সাইড হচ্ছে 1600।
আর 1600।
আচ্ছা,
আর প্যাচলেসটা আছে হচ্ছে তোমার অ্যালবিনো প্যাচলেস 1800, আর লুটিনোগুলো তোমার সেই 1000, ঠিক আছে?
1800, 1000 লুটিনোগুলো।
আর একটা হোয়াইট ফেস রয়েছে, এই যে এই হোয়াইট ফেসটা হচ্ছে 1200।
হ্যাঁ, হোয়াইট ফেস, হোয়াইট ফেসটা হচ্ছে 1200।
হ্যাঁ,
আচ্ছা, আর পাইনাপেল 1200, 1200।
পাইনঅ্যাপেল ওই 1200, সেলফি এগুলো সব সেলফি।
এগুলো সেলফিট চলে এসছে। আচ্ছা, আর তাহলে এখান থেকে আচ্ছা
এটা ডিএনএ করা তোমার ব্লু ইয়েলো সাইড রয়েছে, এটা প্রায় 2.5 বছর থেকে 3 বছর বয়স, ডিএনএ কার্ডের বয়সই প্রায় 2 বছর প্লাস।
আচ্ছা,
এটা তোমার ব্রিডিং পেয়ার আছে, তোমার দাম পড়বে হচ্ছে ডিএনএ নিয়ে 3600।
3600 টাকা দাম পড়ছে।
এটা তোমার টেম লাভবার্ড রয়েছে,
আচ্ছা, টেম লাভ বার্ড, আরে বাবা, এটা অ্যাডাল্ট তো বোধ হয় নাকি
না না তোমার প্রায় ধরো না 5 মাস প্লাস বয়স,
সেমি অ্যাডাল্টে? আরে বাবা, হ্যাঁ, এটার দাম কত রেখেছ?
ঠিক আছে? হ্যান্ড ফিডিং এর দরকার নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
প্রপার সেলফ ফিডিং এ আছে। এটা তোমার দাম পড়বে হচ্ছে মাত্র 750।
মাত্র 750, 750 পিস পড়ছে। হ্যাঁ হ্যাঁ, পেয়ার নিলে একটু কম হয়ে যাবে।
পেয়ার নিলে আর একটু কম হয়ে যাবে। দুটো টেম আছে, আমি একটা বার করলাম।
আচ্ছা আচ্ছা, দুটোই টেম রয়েছে। আচ্ছা, আর এই নিচে বেঙ্গলি,
নিচে বেঙ্গলি আছে, বেঙ্গলি হচ্ছে 250 করে।
বেঙ্গলি হচ্ছে 250 করে জোড়া।
আর এখানে যা বদ্রি আছে, ঠিক আছে, নিচে এই বদ্রিগুলো তোমার হচ্ছে 350 করে, 350 জোড়া।
আচ্ছা, এখানে বদ্রি 350 জোড়া। আর এই ককটেল লুটিনো,
ককটেল এখানে তোমার সব সেমি অ্যাডাল্ট রয়েছে, এগুলো পড়বে 1300 করে।
হ্যাঁ হ্যাঁ, 1300 করে জোড়া পড়ছে। আর এটা পালের সঙ্গে
এটা তোমার সেই 1300।
এটাও 1300। আর এখানে প্যাচলেস, প্যাচলেস আর একটা হোয়াইট ফেস নাকি হোয়াইট আছে, ওটা হচ্ছে 3400।
লাভ ব্যাচলেসটা হচ্ছে তোমার 3400। হ্যাঁ, ওটা না, ওটা তোমার পাইট আছে।
আচ্ছা, আর এই লাভবার্ডগুলো
আর এখানে তোমার ইয়েলো ফিশার, গ্রিন ফিশার, ঠিক আছে, এগুলো তোমার হচ্ছে 1000 1100।
1000 থেকে 1100 টাকা জোড়ার মধ্যে রয়েছে।
আর এখানে রোজি তোমার সেমি অ্যাডাল্ট রয়েছে, এগুলো 600 থেকে 700।
সেমিয়ারাল রোজই রয়েছে এক পিস 600 থেকে 700। আচ্ছা, পেয়ার।
পেয়ার পেয়ার
আচ্ছা
এখানে দেখিয়ে দাও।
আচ্ছা, এদিকে হচ্ছে তোমার অ্যাডাল্ট লুটিনো নাকি?
এখানে আছে অ্যাডাল্ট ব্রিডিং পেয়ার ককটেল আছে, এগুলো তোমার 1500, ঠিক আছে?
হ্যাঁ, 1500 এরকম লুটিনো। আর ওইটা
পাইটের সঙ্গে পাল হচ্ছে তোমার 1400।
পাইটের সঙ্গে পাল হচ্ছে 1400 জোড়া। আচ্ছা, আর এখানে
এগুলো কনুর আছে, এখানে তোমার পাইনাপেল ইয়েলো সাইড কনুরগুলো তোমার হচ্ছে 1800, আর ব্লু হচ্ছে তোমার হচ্ছে 2800।
ব্লু হচ্ছে 2800 আর পাইনাপেল হচ্ছে
পাইনাপেল ইয়েলো সাইড হচ্ছে তোমার 1800।
1800। এগুলো কি মানে semi adult?
Semi adult.
Semi adult. আর নিচে হ্যাঁ
নিচে বদ্রি আছে, এগুলো ডবল ফ্যাক্টর স্প্যাঙ্গেল রয়েছে, এগুলো পড়বে হচ্ছে তোমার 450, 450 জোড়া।
হ্যাঁ, 450 জোড়া। বাহ, খুব মানে হেলদি বাচ্চা, মানে বড় হেলদি বাচ্চা তো না বড়,
হ্যাঁ, বাচ্চা তো 2-3 পিস আছে, বাচ্চা বলতে বাচ্চা সেমি অ্যাডাল্ট, ম্যাক্সিমামটা তোমার অ্যাডাল্টই আছে।
ও দু পেন্সিল।
দেখতে পাচ্ছ নাক নীল হয়ে গেছে, খয়েরি হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর সব ডবল ফ্যাক্টর তোমার স্প্যাঙ্গেল রয়েছে। নিচেগুলো দেখো, যারা চিনবে তারা বুঝে যাবে, সব ডবল ফ্যাক্টর স্প্যাঙ্গেল।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ একদম।
আরো বদ্রি আছে, এদিকে দেখিয়ে দাও।
হ্যাঁ
এদিকে কিছু বদ্রি আছে, এদিকে কিছু বদ্রি আছে, আর এদিকেও কিছু বদ্রি আছে, ঠিক আছে?
হ্যাঁ, আরে বাবা, হ্যাঁ,
এগুলো যা আছে এগুলো তোমার 400 করে।
400 টাকা জোড়া।
350 দেখালাম, 450 দেখালাম, 400 দেখালাম।
আচ্ছা, প্রথমে 350 দেখালো, নিচে 450 দেখালো, আর এটা হচ্ছে 400, এগুলো 400 টাকা জোড়া,
এটা এগুলো এখন যা আছে সব 400, এগুলো ওটা পুরোটাই 400।
এটা 400 টাকা জোড়া। আর কি আছে? আর তোমার জামা আছে ওইদিকে, চলো।
আর
এই জামাগুলো কি রেখেছো?
ব্ল্যাক জাভা 400, হোয়াইট জাভা 550, আর সিলভারও 550 জোড়া।
আচ্ছা, জোড়া রয়েছে। আর এই খরগোশগুলো
খরগোশ তোমার ওই 200 250 এরকম রেঞ্জের মধ্যেই আছে।
200-250 টাকা পিস। আচ্ছা, এই তো আপাতত স্টক ছিল। আর আমার ফোন নাম্বারটা বলে দাও।
আর নাম Shakil, mobile number 8777071128। Delivery all over India হয়ে যাবে।
আচ্ছা, সুরজিতার কাছে চলে এসেছি। সুরজিতা কেমন আছে বলো আগে?
খুব ভালো, খুব ভালো দাদা।
আচ্ছা, আজকে কি এনেছো বেশি সংখ্যক, সেইটার উপরেই বেশ করে শুরু করব।
আচ্ছা, আজকে মানে এমনি পাখির থেকে টেম কালেকশনটা বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, টেম আজকে বেশি এনেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেম থেকে যাবো।
আচ্ছা, তাহলে টেম থেকেই শুরু করা যাক। আচ্ছা
এখানে দেখুন,
আচ্ছা, এখানে হচ্ছে
এটা হচ্ছে রেড কলারও আছে, ইয়েলো কলারও আছে, ইয়েলো কলারও রয়েছে।
রেড কালার রয়েছে, ইয়েলো কালারও রয়েছে। আচ্ছা,
তো এটার মধ্যে দাম পড়বে 12,000 টাকা করে পার পিস।
সে রেডই নিক আর ইয়েলোই নিক,
হ্যাঁ, 12,000 টাকা পিস পড়বে, পিস পড়বে।
যাই নিক 12,000 টাকা পিস পড়ছে।
হ্যাঁ,
আচ্ছা, দারুণ কোয়ালিটি, হেলদি বাচ্চা।
খুব খুব ভালো। আরে আমি A19ই খাওয়াচ্ছি দাদা। এবার যখন একটু এটা দিনে মোটামুটি চারবার করে, চারবার করে।
কবার করে দিচ্ছ? দিনে চারবার দিচ্ছ। তো মোটামুটি 15-16 ml খায়, 15 ml খায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15 ml, মানে 12 থেকে 15 ml, তার বেশি নয়, 15 ml, চারবার করে।
12 থেকে 15-র মধ্যে চারবার দিচ্ছ। দারুণ কোয়ালিটি, পুরো হেলদি বাচ্চা, একদম একদম হেলদি বাচ্চা, একদম হেলদি বাচ্চা।
একদম হেলদি, একদম হেলদি। মানে এইটুকুনি সাইজ, কিন্তু এর ওয়েটটা অনেক বেশি, ওয়েট খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, ওয়েট অনেক, হ্যাঁ দেখেই তো বোঝা যাচ্ছে একবার হেলদি বাচ্চা পুরো একদম। দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি। এর দাম রাখছো তাহলে 12,000 টাকা পিস, সে রেড কালারই হোক আর ইয়েলো কালারই হোক।
12,000 টাকা পিস। আর ইয়েলো কালারই হোক।
ঠিক আছে।
আবার দেখান।
সুরজিৎ দা প্রথমে এই জিনিসটা দেখালো না, হ্যাঁ একটু চেপে রেখে দেখালো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে কঙ্গো আফ্রিকান গ্রে আছে দাদা,
কঙ্গো আফ্রিকান গ্রে, কি সাইজ দেখুন।
গ্রে। আর সাইজ দাদা 2 মাস প্লাস আছে।
এটার বয়স কিরকম যাচ্ছে? 2 মাস প্লাস বয়স।
হ্যাঁ, আর এর লেজটাও দেখিয়ে দিন, পুরো একদম
লেজটা দেখুন এখনই লালের ভাব চলে এসছে পুরো।
লালের ভাব চলে এসছে।
দারুণ কোয়ালিটি, হেলদি বাচ্চা পুরো, দারুণ দারুণ দারুণ।
তো এটা মোটামুটি আপনার পরিবেশের কাগজ নিয়ে 52,000 লাগে
আচ্ছা, 52,000 লাগছে। দারুণ দারুণ, 52,000 টাকা পিস, দেখার মতো,
পিস। তবে এর কিন্তু ডিমান্ড খুব, কারণ খুব ভালো টকিং করে এবং ফোনের রিংটোন পর্যন্ত মানে নকল
প্রচন্ড ডিমান্ড একদম। হ্যাঁ হ্যাঁ, একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ, অসাধারণ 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 কোয়ালিটি, কোনো কথা হবে না, এত সুন্দর কোয়ালিটি।
করতে পারে। আচ্ছা, আমার কাছে ওইগুলো আমার আনা হয়নি, ওটা হচ্ছে সেনেগাল প্যারোটেরও বাচ্চা আছে।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, যদি কারোর লাগে অবশ্যই।
আর বাচ্চা কিরকম দিচ্ছ সেনেগাল প্যারেটের বাচ্চা?
সেনেগাল প্যারোটের বাচ্চা 14,000 টাকা পিস পড়বে।
14,000 টাকা পিস পড়বে। আচ্ছা, আর
ওটা আরেকটু বড় হোক তখন হাটে আনবো।
একদম একদম, যে গরমের সময় নাহলে প্রবলেম হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই আনা হয়নি।
আচ্ছা, এটাকে কভার ফিট দিচ্ছ?
এটাকেও চারবার, চারবার কিন্তু 40 থেকে 45 ml করে খাবার খাবে।
এটাকেও চারবার দিচ্ছ, 40 থেকে 45। আর A19 দিচ্ছ তো? আচ্ছা, দারুণ কোয়ালিটি।
A19ও দিতে পারেন বা সীতাকাশটাও দিতে পারেন।
আচ্ছা
সীতাকাশ বলে একটা প্রোডাক্ট আছে, সীতাকাশটাও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি। ঠিক আছে, নেক্সট দেখো।
এই দাঁড়া, এটা বার করে।
আচ্ছা সরিদা, নেক্সট তাহলে দেখাচ্ছ।
আচ্ছা, নেক্সট আরো সব টেম আছে দাদা।
আচ্ছা হ্যাঁ, দেখাও দেখাও। আরে বাপ রে বাপ, ক্রিমসন বেলি।
আচ্ছা, এটা দেখুন ক্রিমসন বেলি আছে। হ্যাঁ, ক্রিমসন বেলি আছে, প্রত্যেকটা অ্যাক্টিভ পাখি আছে দাদা।
আচ্ছা,
হ্যাঁ, ক্রিমসন বেলিগুলো 3600 টাকা পিস পড়বে পিস।
3600 টাকা পিস পড়ছে।
আর এই যে ঝান্ডেগুলো, এই ঝান্ডেগুলোর দাম পড়বে 3000 টাকা পার পিস।
ঝান্ডেগুলো 3000 টাকা পার পিস পড়ছে, 3000 টাকা।
পার
এটা সাইজটা অনেকটা বড় হয়ে গেছে।
সাইজ মোটামুটি আপনি ধরে নিন 65-70 দিনের কাছাকাছি বয়স আছে।
হ্যাঁ, মানে আর কিছুদিন বাদে সেলফিটে চলে আসবে, আর কয়েকদিন বাদে সেলফিটে চলে আসবে।
হ্যাঁ একদম।
দারুণ দারুণ দারুণ
এখানে সান আছে,
শান রয়েছে এখানে। আরে বাপ রে বাপ রে বাপ,
ঠিক আছে, খুব ভালো দেখুন, কালার কম্বিনেশনও খুব ভালো হবে, রেটটা অনেক ভালো।
দারুণ কোয়ালিটি। রেটের ভাগও তো অনেকটা, হ্যাঁ অনেকটা ভালো রয়েছে রেটের।
আরও সান ছিল, দুটো তিনটে বেরিয়ে গেছে,
আচ্ছা আচ্ছা
কিসের বাচ্চা
সেইগুলো কিন্তু আরো ভালো রেডনেস ছিল, আরো রেডনেস ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো রেডনেস ছিল
আর দেখুন প্রত্যেকটা অ্যাক্টিভ পাখি, প্রত্যেকটা অ্যাক্টিভ পাখি
একদম, পুরো অ্যাক্টিভ পাখি রয়েছে, পুরো অ্যাক্টিভ পাখি রয়েছে।
কুনুর।
শানকনুর।
সান কোনো।
আচ্ছা, এর প্রাইস কি রেখেছো?
আচ্ছা, এর প্রাইস পড়বে 3800 টাকা করে পার পিস।
কত?
3800 টাকা পার পিস।
3800 টাকা করে পার পিস।
হ্যাঁ
দারুণ। আচ্ছা, এ তো তিন চারবার, ওই তিনবারই ফিট দিচ্ছ নাকি?
একদম, চারবার দিলে খুব ভালো, তিনবার দিলেও হবে, চারবার দিলে ভালো হয়
চারবার দিলে খুব ভালো হয়, চারবার দিলে খুব ভালো হয়। দারুণ কোয়ালিটি, 3800 টাকা পিস।
পিস।
আচ্ছা সুরেশ দা, তাহলে টেমটা তো হলো, এবার তাহলে
হ্যাঁ, এবারে দেখান হল্যান্ড, অরিজিনাল হল্যান্ড, এগুলো
আরে বাপ রে বাপ,
এটা একটা 400 করে দাও না, নিয়ে যাই 25 টাকার জন্য।
দারুণ দারুণ দারুণ,
অরিজিনাল হল্যান্ড আছে, দেখে নিন। সাইজটা দেখেই আপনি বুঝতে পারবেন নিশ্চয়ই।
অরিজিনাল হল্যান্ড, দারুণ সাইজ, দারুণ সাইজ, দারুণ সাইজ।
সাইজ দেখুন,
এই হল্যান্ডের জোড়া কত রেখেছো?
জোড়া হচ্ছে আপনার পড়বে 8,500 টাকা পেয়ার।
এই সাদাটা,
8,500 টাকা পেয়ার।
8,500 টাকা পেয়ার।
কি সাইজ দেখুন, দারুণ সাইজ, বিশাল সাইজ।
এই সাদাটা
8,500 টাকা হল্যান্ড বদ্রি। এগুলো সামনে রয়েছে মানে পুরো দৈত্য ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ,
ভিডিও দেখে তো সবাই আসছে।
হ্যাঁ, আর এমনি নর্মাল বদ্রি দাদা 350 থেকে 400 টাকা পেয়ার।
আর এই এমনি বদ্যিগুলো? হ্যাঁ, 350 থেকে 400।
আর যদি রেড আই হয়, যদি কেউ রেড আই পুরো মেল ফিমেল করে যদি কেউ নেয়, তখন আমাদের কাছে দাম পড়বে 500 টাকা করে পার পেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 500 টাকা করে পার পিস হবে। রেড আই হলে 500 টাকা, হ্যাঁ, পার পেয়ার পড়ছে।
500 টাকা পার পেয়ার মেল ফিমেল করে।
আচ্ছা, ও হল্যান্ডের সাইজ চোখ সরানো যাচ্ছে না, পুরো একদম বিশাল সাইজ, বিশাল সাইজ, বিশাল সাইজ।
বিশাল সাইজ, সত্যি ভালো।
এ ফুল অ্যাডাল্ট তো একদম, full adult pair,
Full adult pair, full adult pair দাদা। এটার বয়স হয়ে যাবে প্রায় 1.5 বছর, 1.5 বছরের।
1.5 বছরের মতো বয়স।
আর এরা মোটামুটি রেডিও হয় দাদা, ওই 1 বছর তো বটেই, 1.5 বছর থেকেই মোটামুটি রেডি হয়, রেডি
দারুণ দারুণ। হ্যাঁ, 1.5 বছর থেকে মোটামুটি রেডি হয়। আচ্ছা, দারুণ দারুণ, মানে নিউলি অ্যাডাল্ট ধরতে হবে
নিউলি অ্যাডাল্ট। তবে 1.5 বছরটাও ভুল বললাম, মোটামুটি 1.5 বছরের ওপরে দাদা।
ওপরে গিয়ে। হ্যাঁ,
হ্যাঁ, একবার দুবার ডিম বাচ্চাও করে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। 8,500 টাকা দাম দিচ্ছে পেয়ার।
8,500 টাকা পেয়ার।
আচ্ছা, নেক্সট তাহলে।
আচ্ছা, নেক্সট দেখুন ইয়েলো সাইড আছে, নর্মাল ইয়েলো সাইড।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু ব্রিডিং পেয়ার আছে। হ্যাঁ দাদা, Breeding pair.
আচ্ছা, এগুলো সব ব্রিডিং পেয়ার। আচ্ছা
হ্যাঁ, তো ব্লু ইয়েলো সাইড বা ব্লু গ্রিন চিক গুলো 4,500 টাকা পেয়ার পড়বে।
আচ্ছা, ব্লু গ্রিন চিক আর ব্লু ইয়েলো সাইড হচ্ছে 4,500 টাকা পিস পড়ছে।
পাইনাপেল গুলো, পাইনাপেল হচ্ছে 3,000 টাকা, ইয়েলো সাইড 2,800 টাকা,
ইয়েলো সাইড হচ্ছে 2800 আর পাইনাপেল হচ্ছে 3000।
3,000।
আচ্ছা, আর নিচে
আচ্ছা, নিচে দেখুন এ আছে আপনার ককটেল আছে।
প্রচুর ককটেল,
হ্যাঁ, ককটেল গুলো খুব ভালো কোয়ালিটির বলতে পারেন, খুব ভালো, একদম ফ্রেশ কোয়ালিটির।
একদম একদম ফ্রেশ কোয়ালিটি,
এগুলোর দাম পড়বে 1,400 থেকে 1,600 টাকা। 1,400 টাকা সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট হলে 1,600 টাকা।
1400 থেকে। আচ্ছা,
আর ব্ল্যাকের দাম 1,200 টাকা।
ব্ল্যাক 1200 টাকা।
হ্যাঁ, ব্ল্যাক জাভা।
আচ্ছা, এ কি দিয়ে শুরু করবে বলো, এই লাভবার্ড?
হ্যাঁ, লাভবার আছে, ককটেল আছে, যা বলবেন।
আচ্ছা, ককটেল দিয়ে শুরু করো।
ককটেলের ফ্রেশ স্টক রয়েছে, সব ফুল অ্যাডাল্ট রয়েছে, 1600 টাকা করে জোড়া।
আচ্ছা, এটা হচ্ছে লুটিনোগুলো হচ্ছে 1600 টাকা জোড়া।
হ্যাঁ, লুটিনো 1600 আছে, 1750 আছে, 1700 আছে।
1750 মানে এটা কিসের জন্য, মানে কালারের জন্য?
হ্যাঁ, না, লুটিনো কোনো 1750 টাকা করে, 1750।
লুটিনো 1750। আচ্ছা, লুটিনো হচ্ছে 1750।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুটিনো যা আছে 1750।
এই সবগুলোই 1750 তো? আচ্ছা, এগুলো সব অ্যাডাল্ট পেয়ার, অ্যাডাল্ট পেয়ার।
ককটেলের দাম এখন বাড়ছে। হ্যাঁ, ফুল অ্যাডাল্ট, সব দেড় বছরের কাছাকাছি বয়স আছে।
ওই ককটেলের সিজন চলছে বলে নাকি? আচ্ছা, আর এই লাভবার্ড কত?
সব সাইজ দেখে নিন না, বড় বড় সাইজের পাখি রয়েছে, কোনো বাচ্চা নেই।
হ্যাঁ, সাইজও বিশাল সাইজ, বিশাল সাইজ,
এটা কত করে রে?
কোনটা? 4200।
বিশাল সাইজ,
ককটেল?
দারুণ সাইজ। আর তোমার এই লাভবার্ড কত রেখেছ?
লাভবাটা এখানে আছে আপনার 1500 টাকা করে জোড়া।
1500 টাকা করে জোড়া।
এই লাভবাটা 1500 টাকা করে জোড়া।
এটা হচ্ছে 1500 টাকা জোড়া। আর এইগুলো?
এগুলো আপনার আছে মোটামুটি ওই 1200 টাকা জোড়া, 1200 জোড়া, নিচের দুটো 1500 টাকা করে জোড়া।
আচ্ছা, এটা 1200, এটা 1200, এটা 1500, আর এটা 1500 করে জোড়া।
এটা 1200, হ্যাঁ, 1500 করে জোড়া। হ্যাঁ,
আর প্যাচলেস ককটেল
তাহলে 4200 টাকা।
4000, এটা কি অ্যাডাল্ট?
হ্যাঁ, অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট, ডিএনএ করা রয়েছে মেলটার, ঠিক আছে, ফিমেলটা নন ডিএনএ আছে।
আচ্ছা মেলটা ডিএনএ করা রয়েছে, ফিমেলটা নন ডিএনএ, ফুল অ্যাডাল্ট, 4200 টাকা জোড়া।
4200 টাকা।
আচ্ছা, আর এই লুটিনের তো দাম ওই,
এটাও 1700 টাকা করে জোড়া, এখানে আলাদা করা রয়েছে। এটা ফুল অ্যাডাল্ট, 2 বছরের পাখি, বাচ্চা করা। এরই তিনটে বাচ্চা এখানে রয়েছে।
আচ্ছা এটা 1700 টাকা জোড়া।
হ্যাঁ, 1700 টাকা জোড়া।
আচ্ছা, এর বাচ্চা এদিকে রয়েছে,
এই যে লুটিনো ককটেলের তিনটে বাচ্চা রয়েছে, তিনটে বাচ্চা।
ওরই তিনটে বাচ্চা রয়েছে। এই বাচ্চাগুলোর দাম কত রেখেছো?
বাচ্চাগুলো 1000 টাকা পার পিস।
1000 টাকা পিস রেখেছো। বাহ, হ্যাঁ
মানে টেম পারপাসে যাদের জন্য অল্প সময়ের জন্য খাওয়াতে হবে, দুবার কি তিনবার।
একদম ফ্রেশ ফ্রেশ বাচ্চা। আর এই নিচের লাভবার্ডগুলো, এগুলো তো টেমের,
নিচের রাব্বার কোনো টেম 700 টাকা পার পিস।
700 টাকা পার পিস। আর এই সান
সানের বাচ্চা 3500 টাকা পার পিস।
3500 টাকা পার পিস। আচ্ছা, আর ব্লু ইয়েলো সাইডটা, এই ইয়েলো সাইডটা 1000 টাকা পিস।
বদ্রি ওই ইয়েলো সাইডটা 1000 টাকা পার পিস।
আর বদ্রি
বদ্রি আপনার রয়েছে 350 টাকা জোড়া।
350 টাকা জোড়া। এগুলো কি টেমের মধ্যে?
এখানে না টেমের মানে এখানে বাচ্চা বদ্রি, আর অ্যাডাল্ট নিলে 400 টাকা জোড়া।
আচ্ছা, এমনি রেখেছো। আচ্ছা,
ওপরে ব্লু পাইনাপেল রয়েছে 3200 টাকা জোড়া, ঠিক আছে, 3200 জোড়া।
ব্লু পাইনাপেল কত? 3200 টাকা জোড়া।
এখানে সিঙ্গেল এক্সট্রাক্টের ওপর পাইনাপেল কোনো রয়েছে 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া উইথ ডিএনএ।
গ্রিন চিক, হ্যাঁ উইথ ডিএনএ গ্রিন চিকটা রয়েছে 3000,
গ্রিন চিক হচ্ছে 3000 টাকা,
ঠিক আছে। আর এখানে ইয়েলো সাইড পাইনাপেলের জোড়াটা রয়েছে 1800 টাকা জোড়া।
1800 টাকা জোড়া।
পাইনাপেলটা পাটা একটু প্রবলেম রয়েছে,
আচ্ছা আচ্ছা, পাটা একটু প্রবলেম হয়েছে, ওই জন্য 1800 টাকা জোড়া দিচ্ছ,
আর হ্যাঁ 1800 টাকা জোড়া। আর এখানে পাইনাপেলটা জোড়া পড়বে 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া। আচ্ছা, এই তো আপাতত স্টক ছিল।
হ্যাঁ,
আর মেডিসিন ফেডিসিন কি এসছে না এখন আসেনি?
মেডিসিন না, মেডিসিনটা এই সপ্তাহে ঢুকবে, দেখা যাক, ঠিক আছে।
এই সপ্তাহে ঢোকার কথা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অল্প কিছু কাস্টমারকে দিয়েছি এক জায়গায় ওষুধের দোকান থেকে এনে।
আচ্ছা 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 আচ্ছা, সামনের সপ্তাহ থেকে আশা করা যাচ্ছে অ্যাভেলেবেল হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায় অ্যাভেলেবেল হবে।
আজ এর নাম আর ফোন নাম্বারটা।
আচ্ছা, নাম হচ্ছে Souvik, phone number 9007025296।
Thank you. আচ্ছা বন্ধুরা, উৎপলদার কাছে চলে এসেছি। উৎপলদা কেমন আছো?
ভালো আছে।
আচ্ছা, কি দিয়ে শুরু করা যায় বলো?
সান দিয়েই শুরু করো, জেপি আছে, জেপিটা দিয়ে
আচ্ছা, জেপি দিয়ে শুরু করো। আর কত দাম রেখেছো?
জেপি 2200 টাকা দাম।
2200 টাকা জোড়া। জেপি হচ্ছে 2200 টাকা জোড়া, সে যে কালারই নিক।
হ্যাঁ,
আচ্ছা, দারুণ দারুণ। আর এই শান
সানগুলো অ্যাডাল্ট 14,000 টাকা,
আর হচ্ছে 14,000 টাকা জোড়া। আর এটা
এটা 15,000 টাকা জোড়া।
এটা হচ্ছে আর একটু বয়স বেশি নাকি? এটা হচ্ছে 15,000 টাকায় জোড়া।
কালারও এসে গেছে।
কালার এসে গেছে, দারুণ কালার। আর তোমার এদিকের এই ইয়েলো সাইড,
ইয়েলো সাইজগুলো 2500 টাকা।
ইয়েলো সাইড হচ্ছে 2500। কি ডিএনএ করা?
হ্যাঁ,
ডিএনএ করা অ্যাডাল্ট পেয়ার। আর এদিকের
ব্লু ইয়েলো
এটা ইয়েলো সাইড, এই গ্রিন চিক, এটা হ্যাঁ, গ্রিন চিকটা কত রেখেছো?
2500।
2500 টাকা জোড়া। এটা অ্যাডাল্ট পেয়ার তো?
না, সেমি।
সেমি অ্যাডাল্ট, ডিএনএ করা? ডিএনএ ছাড়া। আচ্ছা, আর এই নিচে জাভা
যাবা 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া, ব্ল্যাক আছে না? আচ্ছা, আর
ফিঞ্চ আছে
হ্যাঁ ফিঞ্চ
350 টাকা জোড়া।
বেঙ্গলি হচ্ছে 350 জোড়া।
বেঙ্গলি 250 টাকা, ফিঞ্চ হলো 350।
আচ্ছা, বেঙ্গলি হচ্ছে 250 টাকা জোড়া, আর ফিঞ্চ হচ্ছে 350 টাকা জোড়া। আচ্ছা, 250 টাকা বেঙ্গলি, আর এটা হচ্ছে ফিঞ্চ 350 টাকা জোড়া। এটার দাম কিরকম যাচ্ছে?
এটা 1400 টাকা জোড়া আছে, 1600 টাকা জোড়া আছে, 1400 থেকে 1600।
আচ্ছা, কত থেকে কত পর্যন্ত? 1400 থেকে 1600-র মধ্যে। দারুণ কোয়ালিটি। আর এগুলো
এইগুলো 1200 টাকা, 1400 টাকা জোড়া।
1200 থেকে 1400-র মধ্যে। আচ্ছা, আর এই লুটিনোগুলো
লুটিনোগুলো 1600 টাকা জোড়া আছে।
আর ব্ল্যাকগুলো?
হ্যাঁ, ব্ল্যাকগুলো 1200 টাকা জোড়া।
ব্ল্যাক ব্ল্যাক আর প্যাচলেস
প্যাসলেসটা 5000 টাকা জোড়া আছে।
5000 টাকা জোড়া প্যাচলেস। না, ফোন নাম্বারটা বলে দাও না, আমার ফোন নাম্বারটা বলে দাও।
Utpal Sarkar, 9330217578।
Thank you. আচ্ছা, স্বপন দা কাছে চলে এসেছি। স্বপন দা ভালো আছো?
এই চলে যাচ্ছে।
হ্যাঁ, 3 সপ্তাহের মতো কামাই করে দিলে তো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি এটা কি আছে বলো? পাইনাপেল।
এগুলো সব পাইনাপেল, ডিম বাচ্চা করা পাখি আছে।
আচ্ছা, এর দাম কি রেখেছো?
এটা পাইনাপেল কনুর আছে, এটা ইয়েলো সাইড, এটা ইয়েলো সাইড, এটা ইয়েলো সাইড, এখানে একটা পাইনাপেল আছে।
আচ্ছা,
এই সব কটা 2500 টাকা জোড়া।
এগুলো সব 2500 টাকা জোড়া।
হ্যাঁ, আর আজকের ধামাকা প্রাইস আছে ঝান্ডিয়া কনুর, আজকের জন্য এক টাকাও কম হবে না, 5000 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, 5000 টাকা জোড়া,
এক
5000 টাকা জোড়া।
আজকের ধামাকা খালি আজকের জন্য।
আজকের জন্য হচ্ছে 5000 টাকা জোড়া। দারুণ কোয়ালিটি। আর এইগুলো তো সবই একই দাম বললে, সব 2500 টাকা জোড়া, সব ডিএনএ করা এগুলো সবগুলোই।
হ্যাঁ, 2500 টাকা জোড়া, সব ডিএনএ করা এবং ডিম বাচ্চা ফেলে নিয়ে এসেছি আমি।
আচ্ছা, ডিম বাচ্চা করা 2500 টাকা জোড়া। আর এই বদ্রিগুলো কত রেখেছো?
এগুলো 150 টাকা জোড়া,
বদ্রি বদ্রি 150 টাকা জোড়া।
150 টাকা জোড়া।
এত কম কি কোনো এ আছে?
এগুলো ছোট বাচ্চা বলে, বড় সব বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আরে বাবা, 150 টাকা জোড়া।
আর এইখানে একটা লুটিনো আছে, 1200 টাকা জোড়া, অ্যাডাল্ট পেয়ার।
এটা তো অ্যাডাল্ট পেয়ার, 1200 টাকা জোড়া। আর এই পাইনাপেল তো ওই 2500 টাকায়।
আমায় কেন হিসাব করবো, আমায় দিয়েছো তুমি?
স্বপন দা, এটাও 2500 টাকা জোড়া। আচ্ছা স্বপন দা, নাম আর ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম স্বপন, আমার শ্রীরামপুরের বাড়ি, 9038486702।
Thank you, thank you.
তুই খাবি না?
ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্টে বলবেন ভিডিওটা কেমন লাগলো, আর বেল আইকনটা ক্লিক করতে বলবেন না। আজকে ভিডিও এখানেই শেষ করছি।